ফ্যামিলি নিয়ে মুভ করা, মুভ টু china. আসলে ফ্যামিলি নিয়ে মুভ করলাম china তে, তারপরে আমি কোথায় থাকবো বিষয়টা চলে আসে, তাই না? তো কিছু কিছু ইউনিভার্সিটি উইথ ফ্যামিলি তাদের ডর্ম প্রোভাইড করে, বাট সব ইউনিভার্সিটি না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি কার কাছে যাবেন, কিভাবে বাসাটা খুঁজবেন? তো একটা বিষয় হচ্ছে, এখানে আপনি চাইলেই টুলেট খুঁজে বাসা খুঁজে পাবেন না। আপনাকে কোনো না কোনো এজেন্সির কাছে যেতে হবে। ধারে কাছে যে এরিয়াতে আপনি বাসা নিতে চান তার আশেপাশে আপনি তাওলা চেয়া বা 58 এই ধরনের অ্যাপস ইউজ করে বাসা খুঁজে নিতে পারেন। তবে অ্যাপস খুব বেশি কাজ করে না, আপনি অবশ্যই ফিজিক্যালি কোনো এজেন্সির কাছেই আপনাকে যেতে হবে। তো এজেন্সির কাছে যাওয়ার পরে কি হবে, আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী তাকে বলবেন যে আপনি কত অ্যামাউন্টের ভিতরে কিভাবে বাসাটা নিতে চাচ্ছেন। তো নর্মালি আপনি যখন তাদেরকে বাজেট বলে দিবেন যে আমি এরকম বাজেটের মধ্যে বাসা চাচ্ছি, যে অবশ্যই প্রত্যেকটা প্রভিন্স ওয়াইজ বাসা ভাড়া আলাদা, আপনাকে এই সম্পর্কে ওইখানে যারা আছে, ওই ইউনিভার্সিটি যারা আছে, আপনার দেশীয় বা আপনার ইউনিভার্সিটি ফেলো যারা আছে তাদের সাথে ডিসকাস করে নেবেন যে কেমন বাসা ভাড়া ওই এরিয়াতে। আপনি তার থেকে কিছুটা কম করে এজেন্সিকে আপনার বাজেটটা বলবেন, তাহলে ওরা ওই বাজেটের ভিতরে আপনার 2 বেড হোক বা 1 বেড হোক আপনার বাসাটা খুঁজে দিবে। বাসা খোঁজার পরে ওই এজেন্সিকে আপনার বাসা ভাড়ার যে পরিমাণ, এক মাসে যে পরিমাণটা হবে তার হাফ আপনাকে ওই এজেন্সিকে পে করতে হবে। এটা হচ্ছে ওদের সার্ভিস চার্জ। আর প্রত্যেকটা বাসারই একটা রুলস আছে, সেটা হলো 3 মাসের ভাড়া আপনাকে অ্যাডভান্স করতে হবে, সাথে একটা ডিপোজিট মানি পে করতে হবে। সেই ডিপোজিট মানিটাও হচ্ছে আপনার এক মাসের ভাড়া যে পরিমাণ, ওই এক মাসের ভাড়ার পরিমাণই আপনাকে ডিপোজিট মানি রাখতে হবে। আমার অবশ্য দুইটা প্রভিন্সে থাকার অভিজ্ঞতা আছে। সেক্ষেত্রে আমি বলবো যে আমি প্রথম যে প্রভিন্সে ছিলাম ওখানে আমি যখন ছিলাম তখন লিভিং কস্টটা যথাসম্ভব লো ছিল। তো আমার এক বেড সাথে একটা ড্রয়িং কাম ডাইনিং একটা রুম ছিল, একটা কিচেন ছিল, একটা বেশ বড় একটা বাথ ছিল, একসাথে একটা বারান্দা ছিল বা করিডোরের মতো একটা ছিল। তো সেটার ভাড়া ছিল খুবই কম, আমি খুব খুব কষ্ট করে খুঁজে বের করেছিলাম। তো বাড়িওয়ালার সাথে আমি একটু মিউচুয়াল করে নিয়ে আমি 1200-এর মতো ভাড়া দিতাম, আর ইউটিলিটিস বিল ছিল আলাদা।
আর এখানে আমি আছি ছোংছিং বেইবেই, এটা আসলে গ্রামের মতো। এখানে লিভিং কস্ট খুবই কম। আমার ইউনিভার্সিটির আশেপাশে যেসব হাইটেক বিল্ডিং আছে বা পুরাতন বিল্ডিং আছে, সবগুলা বিল্ডিংয়েরই কম বেশি, খুব বেশি না, এভারেজ আপনার 100-200 বেশি হতে পারে, কিন্তু লিভিং কস্ট বলতে আপনার বাসা ভাড়াটা খুব কম। তো আমি ওই সেম ওয়েতে বাসা খুঁজে পেয়েছি এজেন্সির মাধ্যমে। আমার বর্তমান বাসাটা প্রায় বলা যায় যে 3 বেডের একটা খুব বড় একটা বাসা। এখানকার বাসা ভাড়াও হচ্ছে সেই আমি একই দিই 1200। তো প্রথম বাসা নিয়েছিলাম 1000-এ, সেখানে 2 বেড ছিল। তো বাসাটা খুবই ভালো ছিল, খোলামেলা ছিল। এখানে আমি স্টেয়ার ইউজ করি, যেহেতু বাসাটা একটু এই স্টেয়ার বাসাগুলো একটু ভাড়া কম হয়, আর লিফটে যেগুলো hi tech building lift use করলে বাসার ভাড়াটা একটু বেশি হয়। আচ্ছা, ইউটিলিটিস বিল যেটা আসবে এটাও প্রভিন্স টু প্রভিন্স ভ্যারি করে। আপনার wuhan এর কথা যদি বলি তাহলে ওখানে আমি যে সোসাইটিতে ছিলাম এক একজন এক এক রকম ইলেকট্রিক বিল দিত। কেউ দিত 1 ইউনিট 3 RMB করে, কেউ দিত যা আসবে ওইটাই। আর আমি যেটা দিতাম 1.5 RMB per unit. তো সেই হিসাবে আমার ইলেকট্রিক বিলটা প্রতি মাসে অনেক বেশি আসতো। আর এখানে আপনি আপনার প্রত্যেকটা বাসারই রুলস হলো আপনি যা ইউজ করবেন ওটাই। প্রতিটা বাসায় আপনি পেয়ে যাচ্ছেন ইলেকট্রিসিটি, সাথে সাপ্লাই গ্যাস, আপনার হট ওয়াটারের ব্যবস্থা আছে, সেটাই আপনার গ্যাসের সাথেই করে দেওয়া আছে। ওটা গিজার না, তবে গিজারের মতোই একটা মেশিন বসানো আছে। আচ্ছা, এখানে আমার অ্যারাউন্ড এখন পর্যন্ত 200 ক্রস করেনি। শীত বা গ্রীষ্মে কখনোই আমি ফুল টাইম এসি চালালে, হট ওয়াটার এবং হিটিং সিস্টেমটা চালিয়েও আমার এখন পর্যন্ত 200 ক্রস করেনি এই প্রভিন্সে। আচ্ছা, আমরা যেহেতু 4 জন ফ্যামিলি মেম্বার, তো ফুড কস্টটা স্বাভাবিকভাবে একটু বেশি। তো যদি আপনি মনে করেন যে বাংলাদেশের সাথে তুলনা করেন, তাহলে বলা যায় যে ঢাকা সিটিতে থাকতে আপনার 4 জন ফ্যামিলি মেম্বার নিয়ে যে পরিমাণ খরচ হবে, এই একই পরিমাণ খরচ এই ছোংছিং বেইবেইতে হয়।